আল্লাহর নবী বলছেন, আমি দুনিয়ার জমিনে দুইটা বস্তু রেখে গেছি। কয়টা? জোরে বলুন কয়টা? আল্লাহর নবী বলছেন, আমি দুনিয়ার দুইটা বস্তু রেখে যাইতেছি। ও দুনিয়ার মানুষেরা, এই দুইটা বস্তুর উপরে যদি তোমরা আমল করতে পারো, তোমাদের দুনিয়া আখিরাত দুইটাই শান্তিময় হয়ে যাবে। একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর নবীকে জিজ্ঞাসা করে না, ইয়া রাসূল, ওই দুইটা বস্তু কি? আমার নবী বলে, তারাকতু ফীকুম আমরাইনি, আমি দুইটা বস্তু রেখে গেছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ, একটা হলো আল্লাহর কোরআন ও সুন্নাতে রাসূলুল্লাহ, আর দুই নম্বর হলো নবীর হাদিস, নবীর সুন্নাত। যদি কোনো ব্যক্তি দুইটা বস্তুর উপর আমল করে রে বন্ধু, ওই ব্যক্তি মরতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে না। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী বলছেন দুইটা বস্তুর উপরে আমল করিও। একটার নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ যা কিছু করতে কইছে সব করব, আল্লাহ যা কিছু মানা করেছে একটাও করব না। আল্লাহ যা কিছু আমলের কথা বলছে সবগুলি আমল করব। আল্লাহর কোরআনকে আমরা তিলাওয়াত করব, আল্লাহর কোরআনের উপরে আমল করব এবং নবীর হাদিসের উপরে আমল করব। এইটা যদি আমরা কইরা যাইতে পারি, মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমরা বিশ্বাস করছি আল্লাহ একজন না দুইজন? কে এরা কইছে আল্লাহ একজন? যদি আল্লাহ একজনই হইতো তাইলে খ্যাত ফসিল দেয় কেনা? যদি আল্লাহ একজনই হইতো ওই ফিশারির মাছ বড় করছে কেনা? আল্লাহ কয়জন? একজন। ও, ইমান ঠিক আছে, তাহলে বুঝলাম। তাহলে আমার কোনো অসুবিধা হয়েছে না? ওরে ভাই, আল্লাহ একজন ঠিক, মুখে মুখে শুধু কই যা কিছু হয় আল্লাহর তরফ থেকে, কোনো কিছু হয় না আল্লাহর ছাড়া। যা কিছু হয় আল্লাহর হুকুমে। মাখলুক কিচ্ছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহ সব কিছু করতে পারে মাখলুক ছাড়া। আমরা শুধু মুখে মুখে কই, আর ঘুম থেকে ওইটা ফজরের নামাজ না হইলেই কই, আমি যদি খেত না যাই চলবাম আমার যদি চাকরি না থাকে বাঁচবো কিবা, আমি যদি দোকান না দিই চলবো কিবা? আমরা কই কি কই না? অবন্ধু ভালো করে শোনা, যারা নাকি বলো যে আমার চাকরি না থাকতে চলতে পারতাম না, তুমিও কুফরি করলা। যে বলো আমার খেত না থাকতে চলতে পারতাম না, তুমিও কুফরি করছো। যে বলো আমার দোকান না থাকলে আমি চলবার পাইতাম না, তুমিও কুফরি করলা। যে বলো আমার পাঁচটা মেয়ে না হয়ে যদি একটা ছেলে হইতো আমি বুঝো ভালোভাবে চলতাম, তুমিও কুফরি করলা। যা কিছু হয় আল্লাহর তরফ থেকে হয়, যদি বিশ্বাস করতে না পারো তাহলে তুমি কিসের মুসলমান, কিসের ঈমানওয়ালা? আল্লাহ বলেন ওয়ালা তাকুনান্না মিনাল মুসলিমিন, তুমি অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না যতক্ষণ পর্যন্ত তুমি পাক্কা সাচ্চা মুসলমান হইতে না পারো। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদের জন্য একটা রশি নামায়া দিছি, ঈমান নামক একটা রশি নামায়া দিছি। এই রশিটাকে তোমরা মজবুত করে ধরবা, এই রশিটাকে কেউ ছাড়বা না। আর এই রশিটাকে যদি মজবুত করে ধরে রাখতে পারো, এই রশির থেকে কেউ দুই ভাগ হইও না, এই রশির থেকে কেউ আলাদা হইও না। যদি তোমরা দুই ভাগ করে ধরতে পারো, তুমি রশি ধরবা জমিনে, আর আমি আল্লাহ তোমার টান্দা উঠায়া নিয়ে যাবো জান্নাতে। আমার ভাইরা, আমার বন্ধুরা, বলুন জান্নাত দুনিয়াত না আসমানে? বলুন জান্নাত দুনিয়াত না আকাশে? কেউ জানেন না জান্নাত কোথায়, কেউ জানেন না। হাইরে কেমন মুসলমান! এখন যদি জিজ্ঞাসা করা হয় রোনাল্ডোর বাড়ি কই, কবার পাবো না নাই। যদি জিজ্ঞাসা করা হয় সোনিয়া গান্ধীর জামাইয়ের নাম কি, কবার পাবো না নাই। কথা বলুন, কইবার পাবো না নাই। আমি জিজ্ঞাসি জান্নাত দুনিয়াত না আসমানে, কেউ কবার পাই না। বহুতে ভাবতাছে হুজুর কোনটা কইলে কোনটা ওই দরকার কি, অন্য টাইম নেই কই, ঠিক না? একজনে কইছে দুনিয়া সাবাস কইরা, আরো কয়েকজনে বলুন জান্নাত দুনিয়াত না আসমানে? দুনিয়াত। দুনিয়ার মধ্যে চলতে চলতে ভিতরে দুনিয়ায় ঢুকছে, উপরের দিকে আর খবর নাই। জান্নাত হলো আল্লাহর আরশের পাশে। একবার বলুন সুবহানাল্লাহ। জান্নাত কই? এই আল্লাহর আরশের পাশে। জান্নাত দুনিয়াত না। এখন বলুন জাহান্নাম দুনিয়াত না আকাশে? হ্যাঁ, এটা সত্য হইছে। মানে এক ছাত্র জিগাইছে, কত দেখি তোর বাবার নাম কি? কলে কি হুয়া চলচলে সেকান্দর আলী প্রাথমিক বিদ্যালয়।
কইছে তোর বাবার নাম কি? বলে আব্দুল ফারুক। কলে তুই যে দুধ কইলি, কলে কইছি যদি আমি দুজনে জিগাই তখন এক লোক তো দশা এরকম হয়ে গেছে, বুঝছেন না? ইন্টারভিউ লবার গেছে, জিগাইতেছে ভাই তোমার নাম কি? বলে মহাত্মা গান্ধী। তোমার জন্ম কত সালে? বলে 1947 সন। কবে দ্বিতীয় যুদ্ধ কখন হয়েছে? বলে প্রথম যুদ্ধের পরে। তাহলে প্রথম যুদ্ধ কবে হয়েছে? বলে দ্বিতীয়টার আগে। তোমার বাড়ি কই? বলে হসপিটালের সামনে। হসপিটাল কই? বলে আঙ্গুর বাড়ির সামনে। তোমার গাঁয়ের নাম কি? বলে হসপিটালের ভূগোল। উত্তর দিয়ে হয়েছে নাই? হ্যাঁ, গেন্দারা জিজ্ঞাসা তোমার বাহার নাম কি? বলে আব্বা। আবার জিজ্ঞাসা তোমার বাহার নাম কি? বলে আব্বা। আবার জিজ্ঞাসা তোমার বাহার নাম কি? বলে দুই নম্বর বার আব্বা ঠিকই কইছে, তিন নম্বর বার তার বাহার নাম কি কইছে? দশা নিকটে মিলছে না? জান্নাত দুনিয়া, জাহান্নাম দুনিয়া। তাহলে হুজুর দুনিয়ার দর্শি দর্শি ছাড়তাম না, এক হলে তো শুদ্ধ হতো, ঠিক না? তো আমার বন্ধুগণ, জাহান্নাম দুনিয়া আর জান্নাত হলো আল্লাহর আরশে। ও বন্ধু, যদি জান্নাত প্রথম আসমানে থাকতো, বলুন বলুন বলুন, ধনী মানুষের আগে কেউ জান্নাত যাইবার পাইতো কি? যদি জান্নাত প্রথম আসমানেও থাকতো, তাহলে ধনী মানুষের আগে কেউ জান্নাতে যাবার পাইতো? কারণ ধনী মানুষের যা সম্পত্তি কামাই করতো সবটি এখানে জমা করতো, আর কইতো একটা রকেট কিন জান্নাতে গিয়া, ঠিক না? কলে প্রথম আসমান ভাঙবা কিবা? কলে দরকার পরে আঙ্গরন্তে মেকার রে কো ভালো মতনে কোদাল বানাই দে, দরকার পরে খন্তি বানাই ঘুটাই হলো জান্নাতে যাবো। ভাইরে, যদি জান্নাত প্রথম আসমানও থাকতো, কাফির বেঈমানেরা জান্নাতে যাওয়ার জন্য কম্পিটিশন আরম্ভ কইরা দিত। কিন্তু না রে ভাই না, এই দুনিয়ার থেকে প্রথম আসমান যতটুকু দূরে, ওই আসমান থেকে দ্বিতীয় আসমান আরো অতটুকু দূরে, ওই আসমান থেকে তৃতীয় আসমান আরো দূরে, ওই আসমান থেকে চতুর্থ আসমান আরো দূরে, ওই আসমান থেকে পঞ্চম আসমান আরো দূরে, ওই আসমান থেকে ষষ্ঠ আসমান আরো দূরে, ওই আসমান থেকে সপ্তম আসমান আরো দূরে। আর পরেও আল্লাহর আরশ কিন্তু এখনো পাইছি না, খালি আসমানে চলতেছে। আল্লাহর আরশটা হলো এই সাতটা আসমান যেতানি সব মিলাইয়া দূরে, আল্লাহর আরশটার থেকে আরো অত্যানি দূরে। জান্নাত যাইবে তো তামসা, জান্নাত মামুর বাড়ি পেছো না যে মল্ল হর গেছি ইন্দা ফাঁক মারা মায়ের বাইরে দেখতে পারে গেলাম। এই জান্নাত এরকম না। জান্নাত যেতে গেলে কয়টা বস্তু লাগবে?
কয়টা? দুইটা। এক নম্বর কি লাগবো? আল্লাহর কোরআন কিতাবুল্লাহ, আর দুই নম্বর লাগবো সুন্নতে রাসূলুল্লাহ। এই দুইটার বাইরে কেউ যদি ভাবো জান্নাতে যামুগা, এত আদার রস না, খালি কবর গিয়া দেখো গুরজু মারতে মারতে আদানি বেমার তুললে ফেলবো।